So dear students, আমাদের Achievers-এ semester one, semester three, semester five batches major minor শুরু হয়ে গেছে। আমরা Achievers-এ এবার অফার করছি ডিফারেন্ট সাবজেক্টস। ফর এক্সাম্পল আমরা মেজর যেটা কিনা অনার্স, এইখানে আমরা অফার করছি কেমিস্ট্রি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা অফার করছি বায়োলজিক্যাল সায়েন্সেস এটা, অ্যান্ড মাইনার যেটা তাতে আমরা অফার করছি mathematics, physics, computer science and bio সায়েন্সের যে পাস সাবজেক্টসগুলো সেটা অফার করছি। তো মেজরে আমরা অনার্স করছি chemistry as well as the biological sciences like biotechnology, microbiology তাতে অফার করছি। আমাদের যে কোর্স বা আমাদের যে কোচিং আছে, and that is both in the offline and online format, as well as মাইনারের ক্ষেত্রে আমরা maths, physics, computer science and bio সায়েন্সের আর রেসপেক্টে যে টপিকসগুলো আছে রাদার পেপার্সগুলো আছে সেটা আমরা অফার করছি। যে কোনো ডাউটস অ্যান্ড অল ওভার ইউনিভার্সিটির ক্ষেত্রে, not only Calcutta University but also Saint Xavier's College, Presidency University, W B S U, Rahara Ramakrishna Mission, সবার জন্য আলাদা আলাদা ব্যাচ থাকছে ডিপেন্ডিং অন তোমাদের যা সিলেবাস।